একটি 3 বছরের শিশুর সাফল্যের কারণে বারাবনি জুড়ে হইচই। হ্যাঁ, বারাবনি ব্লকের পানুরিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দাসকেয়ারি গ্রামে প্রায় 3 বছরের শিশুর মুখ দিয়ে শোনা গেল গীতার শ্লোক। শিশুটির নাম অনুরাগ মন্ডল। এই নয়, তার সঙ্গে গায়ত্রী মন্ত্র পাঠ ও ওয়ার্ল্ডে যতগুলো দেশ আছে সেগুলো মুখস্থ। প্রশ্ন করলেই অনায়াসে তার উত্তর দিচ্ছে শিশুটি। ইন্ডিয়া বুক অব রেকর্ডে শিশুর নাম আসায় খুশি পরিবারের সদস্যরাও। কিছুদিন আগে শিশুটিকে ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে ডাকের মাধ্যমে মানপত্র পাঠানো হয়। এরপরই গ্রাম জুড়ে হইচই ছুটে যায়। জানা যায়, মা রীতা মণ্ডল গ্রাম পঞ্চায়েতের সাধারণ কর্মী, বাবা কাঞ্চন মণ্ডল সিভিক ভলেন্টিয়ারে কর্মরত। ছেলের প্রতিভায় খুশি ও গর্বিত সমস্ত মণ্ডল পরিবার। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
N D A Y N D A Y.
তারপরে লেখো।
Monday. T U E S D A Y.
আপনার ফ্যামিলিতে এরকম ট্যালেন্টেড একটা ছেলে এবং একটা পুরস্কার পেল ওয়ার্ল্ডে, কি বলবেন এটাকে?
এই যে পুরস্কার পাওয়াটা, এটা তো খুবই গর্বের বিষয়। তাই এই যে একটা মেডেল এসেছে, একটা পুরস্কার পেয়েছে, তার জন্যে আমাদের সপরিবারে খুবই গর্বিত। এবং ওর যখন 1.5 বছর বয়স, ছোট বাচ্চারা তো পুতুল খেলে, তো ওর জন্য বই খাতাগুলোকেই পুতুল ভেবে নিয়েছে এবং সেই পুতুল খেলার ছলে ওর কোনো মনেই হয় না যে ABCD কী, কোন ওইটাই সবসময় ABCD খেলা এবং Z থেকে এ পর্যন্ত এবং ইয়ে তো সব রিভার্সগুলো অনায়াসে বলতে পারে। এবং আজকে ওর ট্যালেন্ট দেখে আমরা যখন বুঝতে পারলাম যে ছেলেটার এই বুদ্ধি রয়েছে, এই ট্যালেন্টটা রয়েছে, তখন আস্তে আস্তে আমরা শেখানোর চেষ্টা করলাম। দেখা গেল সে গ্রোথ করছে। আজকে তার ফলস্বরূপ দেখা গেল যে সারা বিশ্বে যে 195টা দেশ আছে, সেই 195টা দেশের কান্ট্রির যে রাজধানী, সে রাজধানী বলতে পারে, দেশের নামের যে যতগুলো দেশের যে ক্যাপিটাল আছে সমস্ত ক্যাপিটালগুলো বলতে পারবে, রাজ্যের নাম, জেলার নাম এবং মানে সব দিকে, এবং মন্ত্র, যাবতীয় মন্ত্র যেগুলো আছে, ভাগবত গীতার কিছু কিছু মন্ত্র আছে, সরস্বতী, এগুলো শিখেছে ওর মা বাবার প্রচেষ্টা।
এগুলো শিখলো কোথার থেকে?
হ্যাঁ, আস্তে আস্তে এক দুটো করে শেখাতে শেখাতেই অটোমেটিক একবার ধরালেই ও ধরে যায়। এই যে ট্যালেন্টটা, এটা আমাদের খুবই গর্বের বিষয়, আমরা খুবই গর্বিত। শুধু আমরা নয়, মানে কি আমাদের পাড়া প্রতিবেশী এমন মানে যারাই দেখছে খুবই গর্বিত, খুবই আপ্লুত আমরা। এবং ভবিষ্যতে আরও কতদূর নিয়ে যেতে পারি আমরা সেই চেষ্টায় আছি।
আপনার নাম?
আমার নাম সীতারাম মন্ডল।
বাবু এদিকে তাকাও।
বাবু এদিকে তাকাও। হ্যাঁ, 6টা।
বাবু ভালো করে বসো, ভালো করে বসো।
সীতা বলবে, আওয়াজ করবে না।
Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, cobalt, zinc, gallium, germanium, arsenic, selenium, bromine, krypton, rubidium, strontium, yttrium, zirconium, niobium, Molybdenum, magnesium, ruthenium, rhodium, palladium, silver, cadmium, indium, tin, antimony, tellurium, iodine, xenon, caesium.
Indonesia, Iran,
Jakarta, Tehran,
Israel,
Jerusalem, Tokyo, Amman,
Japan, Jordan, Kazakhstan,
Istanbul,
Kazakhstan,
New Zealand,
North Korea, North Korea,
বলো North Korea
বলো।
Korea,
capital.
capital of North Korea,
Pyongyang,
capital of South Korea,
Seoul,
Kuwait, capital of Kuwait, Kyrgyzstan,
Kuwait City, Bishkek, Vientiane, Beirut,
Laos, Lebanon, Malaysia, capital of Malaysia,
Kuala Lumpur, Ulaanbaatar, Naypyidaw,
Mongolia, Myanmar, capital of Nepal,
Kathmandu,
capital of Philippines, capital of Qatar.
Manila. Baswa তস্য বিদুর বরেণ্যম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো yo ন প্রচোদয়াৎ।
Shrimad Bhagavad Gita.
যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
হুম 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 হুম।
এদিকে তাকাও তবে তো।
ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। মহাকাল সূর্যকোটিনাম সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব ধর্মকার্যেষু সর্বদা।
আস্তে আস্তে বললে হবে।
পুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণু পুরাণ,
হুম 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 হুম।
লিঙ্গ পুরাণ, গরুড় পুরাণ, নারদীয় পুরাণ, ভাগবত পুরাণ, অগ্নি পুরাণ, স্কন্দ পুরাণ, ভবিষ্য পুরাণ, রম্ভ ভৈবর্ত পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, বামন পুরাণ, বরাহ পুরাণ, মৎস্য পুরাণ, কূর্ম পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ।
ছটি বেদাঙ্গ কি কি আমাদের?
ছয়টি বেদাঙ্গ নাম বলো।
হুম, বলো।
শিক্ষা,
হুম।
কল্প,
হুম।
ছন্দ,
হুম।
ব্যাকরণ, নিরুক্ত, জ্যোতিষ।
হুম। হুম।
কতদিন আগে আপনি অ্যাপ্লাই করেছিলেন এটার জন্যে?
আমি জানুয়ারি মাসে অ্যাপ্লাই করেছিলাম।
কোন সালে?
তারপরে কি হয়?
জানুয়ারি 2024।
তারপরে আপনি কি করে খবর পেলেন এটা?
জানুয়ারি 2024 সালে আমি নিজেই অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লিকেশন করলাম। অ্যাপ্লিকেশন করার পর ওদের ওখান থেকে মেল আসে। তারপর ওই মেল থেকে ওরা আমাকে 10টা ভিডিও পাঠাতে বলে, মেলে লেখা ছিল। সেই হিসাবে আমি 10টা ভিডিও বানিয়েছিলাম আলাদা আলাদা টপিকের ওপর। যেমন ও বিভিন্ন যেগুলো জানে সেগুলোর ওপর আলাদা আলাদা 10টা টপিক বানিয়েছিলাম। সেই 10টা ভিডিও বানিয়ে ওদেরকে আমি সেন্ড করি এবং তারা তারপর ওখান থেকে আমাকে ফোন করে। আর ফোন করে ওরা জিজ্ঞেস করে আমাকে যে পিরিয়ডিক টেবিল ও 3 মিনিট 12 সেকেন্ডে বলেছিল ফার্স্ট। 3 মিনিট 12 সেকেন্ড বলার পর ওরা বলে যে আমরা রেকর্ড ব্রেকিংয়ের জন্য অ্যাপ্লাই করব, ওদের রেকর্ড ব্রেকিংয়ের জন্য আপনি আমাকে আরেকটা ভিডিও নিউভাবে তৈরি করে পাঠান। দিয়ে তারপর আমি আরেকবার নতুনভাবে আরেকটা ভিডিও তৈরি করি, যেটা ও 2 মিনিট 45 সেকেন্ডে পিরিয়ডিক টেবিলে সমস্ত 118টা মৌলও সম্পূর্ণভাবে ক্লিয়ার করে বলেছে। তারপর ওটা আমি পাঠাই ওদের ওখানে, ওরা তারপর থেকে ফোন করে এবং ওরা ওখান থেকে কনফার্ম করে
কি হলো? কি হলো মা?
হুম।
যে সেটা ও 2 মিনিট 45 সেকেন্ডে ওটাও রেকর্ড ব্রেকিং করেছে।
এটা কবে আপনার কাছে এলো এটা?
এটা এসেছে 13ই জানুয়ারি 2024, না 13ই ফেব্রুয়ারি, সরি 13ই ফেব্রুয়ারি 2024।
Neodymium, sodium, samarium, europium,
এখন কোন ক্লাসে পড়ে বাচ্চাটা?
ও এখন নার্সারিতে পড়ছে, 1 মাস হলে স্কুলে ভর্তি করেছি।
thallium, dysprosium, fermium, yttrium, thulium,
কোন স্কুলে ভর্তি করেছেন?
আমাদের এখানে মানে পানুরিয়াতে শিশু মন্দির বলে একটা স্কুল আছে, সেখানে ভর্তি করেছি।
ytterbium, lutetium, hafnium, tantalum, tungsten,
চুপ কর।
বাচ্চাটার নাম?
lithium,
ওর নাম অনুরাগ মন্ডল।
আপনার নামটা?
আমার নাম রীতা মন্ডল।
iridium.
ওর বয়স যখন 1.5 বছর, প্রায় 1.5 বছর, তখন থেকে আমরা ওকে বিভিন্ন ধরনের মানে জিকে, ছোটো ছোটো জিকে ওকে আমরা অভ্যাস মানে বলাই। সে বলাতে বলাতে আমরা ওকে দেখি যে ও খুব জলদির মধ্যে সে সকল জিকেগুলো মনে রাখতে পারছে। তারপর ধীরে ধীরে আমরা ওকে পৃথিবীর প্রায় সমস্ত কান্ট্রির ক্যাপিটাল, মানে 5টা 10টা করে ওকে দিতে থাকি। প্রায় আজ ওর বয়স 3 বছর 2 মাস এখন, ও পৃথিবীর প্রায় সমস্ত কান্ট্রির ক্যাপিটালও বলতে পারবে। এছাড়াও ও ইন্ডিয়ার সমস্ত স্টেটের ক্যাপিটাল ওর এখন মুখস্থ উইথ ম্যাপ, মানে ম্যাপে ও দেখিয়ে দেবে সমস্ত কান্ট্রি, সমস্ত ক্যাপিটাল, এই সমস্ত ইন্ডিয়ার অল স্টেট এবং ওয়ার্ল্ডের সমস্ত কান্ট্রি ও দেখিয়ে দেবে যে এটা উইথ কান্ট্রি উইথ ক্যাপিটাল। এছাড়াও ও বিভিন্ন ধরনের মন্ত্র, যেমন গায়ত্রী মন্ত্র, মৃত্যুঞ্জয় মন্ত্র, গণেশ মন্ত্র, তাছাড়া শ্রীমদ্ ভাগবত গীতার শ্লোক, শ্রীকৃষ্ণ মন্ত্র, সরস্বতী আরাধনা মন্ত্র ও এখন মুখস্থ করে ফেলেছে। এছাড়াও ও 18টি পুরাণের নাম, চারটি বেদের নাম, বেদাঙ্গের নামও বলতে পারে। বিভিন্ন কালার, প্রায় 50টা ফ্রুট, বার্ড, এ সকল নামও জানে। এছাড়াও ও হ্যাঁ, প্রায় 2 বছর 11 মাস 18 দিন ওর যখন বয়স, তখন আমরা ওর ইন্ডিয়া বুকস অফ রেকর্ডের জন্য আমরা অনলাইনে অ্যাপ্লাই করি, যেখানে ও 118টা পিরিয়ডিক টেবিলের নাম 2 মিনিট 45 সেকেন্ডে বলে ওর নাম ইন্ডিয়া বুকসে ও নথিভুক্ত করেছে।
আপনার নামটা?
আমার নাম কাঞ্চন মণ্ডল।
বাচ্চাটার কী নাম আছে?
বাচ্চার নাম অনুরাগ মন্ডল। আমি সিভিক ভলেন্টিয়ার, আইবিতে জব করি।